হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি আর আমার বন্ধু দুজন মিলে যাচ্ছি মালদার দীঘা, মানে ভাটরাতে। বর্ষাকালে এখানে জল আসে আর খুব সুন্দর লাগে জায়গাটা দেখতে। বর্ষার সময় বাদ দিয়ে অন্য সময় এখানে এমনি চাষবাস হয়, কিন্তু বর্ষার সময় বন্যার জল চলে আসে, তাই এখানে একটা বড় দিঘির রূপ ধারণ করে। আর তখন আমরা এটাকে মালদার দিঘি নামে বলি, সরি দিঘি না, মালদার দীঘা বলে ডাকি। সত্যিই খুব জায়গাটা খুবই সুন্দর, চারিদিকে গাছপালায় ভর্তি আর পাশে বিশাল বড় দিঘি।
জলের কম কর তুই।
আমরা এখন চলে এলাম দিঘির তীরে।
ঢেউগুলো কত উঁচু উঠছে।
এই যে জলের ঢেউ আর ঢেউয়ের কুলুকুলু শব্দ আর চারপাশে পাখির ডাকাডাকি, খুব সুন্দর লাগছে পরিবেশটা। ওই যে ওখানে একজন সাঁতার কাটছে।
হুম। আকাশ দেখিস মোবাইলটা ধাপ করে ফেলে দিস না, ভিডিও করতে করতে মোবাইলই ফেলে দিবি তখন। তোর বলছি দেখালো আমারই মোবাইল হাত থেকে পড়ে গেল, আর এক জ্বালা তারপরে।
দীঘা তো কোনোদিনও যায়নি, পরে যাব।
এর আগে মনে হচ্ছে মোটর সাইকেল ছুটে গিয়ে ধাপ করে পড়ে গেছে।
এই দিঘিটাই যদি এত সুন্দর হয় তাহলে দীঘা কত সুন্দর হবে তাই ভাবছি আমি। কত ঢেউ আসছে এখানে, বাহ খুব সুন্দর লাগছে দেখতে।
এই মেরেছে গো।
এখানকার প্রাকৃতিক দৃশ্যটা খুব সুন্দর লাগছে। আকাশ, গাছপালা আর নিচ দিয়ে বয়ে গেছে সুন্দর একটা দিঘি আর প্রচণ্ড ঢেউ উঠছে, খুব সুন্দর লাগছে দেখতে।
আকাশ তুই সাঁতার জানিস না? ফেল দিচ্ছি তোকে, ফেলে দেবো মোটামুটি কেন।
ওই যে ওইদিকে আকাশ আর জল মনে হচ্ছে একসাথে মিশে গেছে, কি সুন্দর লাগছে দেখতে।
আরে তোকে ও দেখলে গাল দিবে, আমার বলে
হ্যালো, জল দেখো, পানি পানি
ফোন কেটে দিয়েছে না?
পানি দেখো, পানি কি হয়েছে? মুখটা ফ্যানের মতো করে।
আছে না?
জল কি বেড়েছে গো, বাপরে, জল কি।
একটা তাহলে একটা মানুষের সমান আসলো কি আর আমি গোটা এখান থেকে ঢুকে নিল।
না না, ওরকম আছে।
আরে এমনি বলছি,
জলের ঢেউ যেমন আসছে, কচুরিপানাগুলো ওরকম লাফাচ্ছে।
সমুদ্র হলে হতো না। এটা এদিকে আসছে, এদিকে আসছে।
খুব সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর।
কি হয়েছে? আরে কি কি জল এসছে গো, বাপরে বাপ। তোমার কি হলো ফের আবার? কি হলো? বাপরে, স্রোত কত গো, মানে কোথায় মতন স্রোত।
টানটা যদি না দেন
কি হয়েছে?
দেখতে তো সেই লাগছে আকাশ না?
কত গো?
এইবার পা ভিজিয়ে দিবে মনে হচ্ছে। হ্যাঁ, বাড়িতে দেখলে খেপে যাবে যে আমাকে নিয়ে আসোনি, হ্যান ত্যান। আজকে এগুলো জায়গায় তোমাকে নিয়ে আসবো, এগুলো জায়গায় আমাকে।
প্রতি বছর বর্ষাকালে এই ভাটরার জল দেখতে অনেক লোক আসে।
জল কি বেড়েছে বাপ।
খুব সুন্দর লাগছে দেখতে, যেমন ঢেউ আসছে সেরকমই ওই ঢেউয়ের সাথে সাথে কচুরিপানাগুলোও চলে আসছে।
প্রচুর ঢেউ, বাপরে, জল যে ঢেউ রে।
এটাই মালদার সমুদ্র, মালদার দীঘা নাকি? এটাই মালদার দীঘা।
এই দীঘা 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 জল, তাই না? ঘুম থেকে উঠে উঠে যে মুখটা ঢ্যাঁড়সের মতো ফুলে আছে। ওরে বাপরে, বম্মা আবার কখন গেল? বম্মা আবার মহাজ পার্টি কখন গেল? ওকে বলো, যায়নি তো আমি কি বলবো?
না না, ওই ওই যাবে না তো, ওকে নিয়ে আসবো না এগুলোতে। আমি দেখতে ওকে নিয়ে আসবো না, আর এগুলোতে আসলে হাওয়া বাতাস লেগে যাবে, তখন শীতকাল হয়ে যাবে। হ্যাঁ, মুখটা ঢেঁড়সের মতন করে বসে আছে দেখছি। বাপরে, লোকজন কত দেখো, লোকজন মাগে। পুরোটা নিলাম না।
আজকেও অনেকজন এসেছে, তারা তাদের মতো করে ছবি তুলছে, ভিডিও করছে।
চলে আসো, বাবাকে নিয়ে। হ্যাঁ,
অনেক লোকজন এসেছে আজকেও।
বাবাকে উঠিয়ে নিয়েছে বাবা।
ওই যে নৌকার মধ্যে দাঁড়িয়ে ছবি তুলছে অনেকে, নৌকাটাও নড়ছে ঢেউয়ের সাথে সাথে, খুব সুন্দর লাগছে দৃশ্যটা।
অনেক লোক, অনেক। ও তো বাংলার পাঁচের মতো করে আছে তো কি ও করে থাক বাংলা পাঁচের মতন। ও তো ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে দেখছি যে মুখ চোখ ফুলিয়ে বসে আছে, কিছু হয়েছে দেখছি বাড়ি গিয়ে কি হয়েছে। সব কটাকে দিব আরাম, বাড়ি যাই। আর এমনি কল করে নাও, কল করে দেখো, আমি রাখলাম।
আর ঢেউগুলোর জন্য এবার কচুরি পানাগুলো সামনে চলে এসছে এবার।
ওয়েদারটাও সারা এগুলো নৌকা ছাড়েনি এখন।
টাকা দিলে ঠিক যাবে, টাকা দিলে পিকনিক স্পট এদিক ওদিক ঘুরিয়ে দিবে তোকে। নাহলে মাঝ রাস্তায় গিয়ে মাঝ নদীতে গিয়ে ব্যাস ডুব মারছিস মাছের সাথে সাথে।
না ঢুকবে না।
ঢেউগুলো সেই লাগছে দেখতে আকাশ।
কিছুদিন পর থেকে দীঘা দীঘা নাম হয়ে যাবে। এটা ছোট্ট একটা ইয়ে থেকে আসে, ছোট্ট একটা নদী, ওই ওখান থেকে সব জলটা বাড়ে। চলো।
চলে যাবো, আর কি করবো। ক্যামেরাটা খারাপ হয়ে গেছে আমার মনে হয়। কাকটাকে নিয়ে নে, দাঁড়া। কাকটাকে নিতে গেলাম, উড়েই চলে গেল। থাম দাঁড়া, এক মিনিট।
হ্যাঁ এগুলোতে নিয়ে আসা যাবে না এখন।
না না, এরকম ভাবে নিয়ে আসা যায়? এখন 2 বছর 3 বছর আর
ঠিক হয়ে যাচ্ছে রে। এগুলো তো হাওয়া বাতাস ভালো না।
না। নৌকাটা এরকম ছিল না আগে, এরকম হয়ে সোজা হয়ে গেল না আকাশ নৌকাটা।
হুম। এই যে জমিগুলো যে আছে কি না, জমিগুলো এখন নষ্ট, জমিগুলো এখন নষ্ট।
জমিটাই তো, জমিটা নিচু জায়গায় তো, জমিটাই তো, জমিগুলোই তো। হ্যাঁ, 4 মাস ফল খাবে না, মানে ফসল শস্য হবে না 4-5 মাস, 4 মাস মতো।
হ্যাঁ চলো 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 চল।
আর 1-2 মিনিট দাঁড়া, 1-2 মিনিট, 1-2 মিনিট, 1-2 মিনিট পাক্কা, 1-2 মিনিটের মধ্যে চলে যাবো।
এবার এবার দুর্গাপূজার আগে আগে চলে আসলো।
দুর্গাপূজা এগিয়ে তো, এবছর দুর্গাপূজা অনেক এগিয়ে তো,
ওই জন্য দুর্গাপূজার আগে আগে এবার ইয়ে চলে আসলো দীঘা, মানে এই জিনিসটা পুরো হয়ে গেল।
অনেকটা জল এসছে এবার।
চলো।
আর 30 সেকেন্ড থাম। এক থেকে 10 গুণ, 20 গুণ, 20 না, 1 থেকে 20 গুণ চলে যাবো।
কি করছো ওটা?
গুণ 1 থেকে 40 গুণ যা, আস্তে আস্তে করে 40 গুণ 1 থেকে। তার একটা ভালো ঢেউগুলো ক্যাপচার করে নিই। আওয়াজ দেখেছিস?
অনেক ছবি তুললাম, অনেক ভিডিও করলাম, অনেক মজা করলাম। এবার এখন বাড়ি যাওয়ার পালা আমাদের। তো বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।
যাবি না থাকবি? চল যাবি বলছিস যখন, দাঁড়া এক মিনিট, এক মিনিট।